মানুষের শরীরে প্রায় একশো প্রকার ক্যান্সার আছে। তার মধ্যে কিছু ক্যান্সার আছে সবচেয়ে বেশি হয়, যেমন লাংসের ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, মুখের ক্যান্সার, থাইরয়েড ক্যান্সার এবং মহিলাদের তাদের ইউটেরাসের ক্যান্সার, ওভারিয়ান ক্যান্সার। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের প্রায় প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গেই ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। বাংলাদেশে প্রতি বছর এক লক্ষ সাতষট্টি হাজার রোগী ক্যান্সার রোগে আক্রান্ত হয় এবং এর মধ্যে এক লক্ষ ষোলো হাজার রোগী প্রতি বছর মারা যায়। প্রতি বছর একান্ন হাজার রোগী জমতে থাকে ক্যান্সারের। এর মধ্যে তারা বিভিন্ন সময়ে মারা যান, কেউ সুস্থ হয়ে ওঠেন। আমাদের দেশে হেড এন্ড নেক ক্যান্সারের রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। হেড এন্ড নেক ক্যান্সার বলতে আমরা মনে করি নাক, গলা, জিহ্বা, শ্বাসনালী, থাইরয়েড গ্ল্যান্ড এবং আমাদের যে স্যালাইভারি গ্ল্যান্ড, লালা গ্রন্থি, এই সকল সবগুলো রোগ মিলিয়ে যে ক্যান্সার হয় সেই ক্যান্সারকে আমরা বলি head and neck cancer. Cancer মানুষকে, একজন ব্যক্তিকে ধ্বংস করতে চায়, তারপর পরিবার, সমাজ এবং পুরো মানব জাতিকে ক্যান্সার ধ্বংস করে দিতে চায়। ক্যান্সারের চিকিৎসা বর্তমানে বাংলাদেশে আছে এবং সেই ক্যান্সারের চিকিৎসার মাধ্যমে রোগীদেরকে সুস্থ করার বহু সুযোগ রয়ে গেছে। আমাদের যে হেড এন্ড নেক রিজনের যে ক্যান্সার, সেটা প্রায় পুরুষদের আটাশ শতাংশ এবং মহিলাদের ক্ষেত্রে প্রায় আট শতাংশ ক্যান্সারের সম্ভাবনা রয়েছে। আমরা যদি এক লক্ষ সাতষট্টি হাজার নতুন রোগী প্রতি বছর হিসাব করি, তাহলে দেখা যাচ্ছে শুধু হেড এন্ড নেকে প্রায় আঠাশ হাজার রোগী প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হচ্ছে।
কি কারণে এই ক্যান্সারগুলো হয়? সবচেয়ে বেশি যেটা, সেটা হলো আমাদের দেশের মানুষের যে খাদ্যাভ্যাস এবং কু অভ্যাস, যেমন পান, সুপারি, সাদা, জর্দা, গুল, অ্যালকোহল এবং ধূমপান, এগুলি সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। তাছাড়া কিছু আছে বংশগত, আর কিছু আছে মুখের যে স্বাস্থ্য, যেটাকে বলি আমরা ওরাল হাইজিন, সে ওরাল হাইজিন খারাপ থাকলেও মুখের ক্যান্সার বেশি হয়। আর কিছু আছে ভাইরাস, যেমন হিউম্যান পেপিলোমা ভাইরাস, সেটাও কিন্তু মুখের ক্যান্সার, জিহ্বার ক্যান্সার তৈরি করে। আর তাছাড়া কিছু আছে অস্বাভাবিক আচরণ, সেই অস্বাভাবিক যৌন আচরণও আজকাল জিহ্বার মুখের ক্যান্সার বাড়াচ্ছে। শ্বাসনালী, বিশেষ করে কণ্ঠনালী, যেটা দিয়ে আমরা কথা বলি, সেখানে অনেক সময় ক্যান্সার হয়, তাদের স্বরভঙ্গ হয়, শ্বাসের কষ্ট হয়, কথা বলতে পারে না। এর মধ্যে ধূমপান একটা বড় ফ্যাক্টর। ধূমপান, আপনি যদি একটা সিগারেট খান, সেটার মধ্যে প্রায় বারো মিলিগ্রাম নিকোটিন থাকে, যেটা অত্যন্ত বিপজ্জনক। তাছাড়া একটা সিগারেটের মধ্যে আছে আপনার প্রায় চার হাজার বিষাক্ত পদার্থ, যেটাকে আমরা বলি ধূমপান, বিষপান। তার মধ্যে ফর্টি থ্রি তেতাল্লিশটি উপাদান আছে যা ক্যান্সার তৈরিতে বিশেষ ভূমিকা রাখে। এছাড়া আরও অন্যান্য যে সকল বিষাক্ত পদার্থ আছে তার মধ্যে আছে কার্বন মনোক্সাইড, ফর্মেলডিহাইড, তার এবং ডিডিটি, যেগুলো দিয়ে আমরা ইনসেকটিসাইডস অথবা পোকামাকড় ধ্বংসের জন্য ব্যবহার করি, শুটকি শুকানো এই সকল কাজে। সেই বিষাক্ত পদার্থগুলি আমরা ধূমপানের মাধ্যমে শরীরে গ্রহণ করি এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে এই সকল বিষ রক্তের মাধ্যমে ছড়িয়ে যায় এবং পরবর্তী জীবনে সেগুলি ক্যান্সার তৈরি করে। তাছাড়া রেডিয়েশন, চতুর্দিক থেকে আমাদের শরীরে যে ধরনের রেডিয়েশন প্রতিদিন আসছে, সে রেডিয়েশনও এই ক্যান্সারের জন্যে দায়ী। খাবার দাবারের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের ফরমালিন থেকে শুরু করে অনেক বিষাক্ত খাবার দাবারের সাথে মেশানো হয় ভেজাল খাবার, সেগুলো মানুষের ক্যান্সার তৈরিতে ভূমিকা রাখে। তো সুতরাং আমরা প্রতিনিয়ত যে সকল খাবার দাবার খাচ্ছি, যে সকল কু অভ্যাসের সাথে আমরা জড়িত আছি, প্রত্যেকটা জিনিসই আমাদেরকে প্রতিদিন ক্যান্সার তৈরির হুমকিতে ফেলছে এবং ক্যান্সার তৈরির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। তাহলে আমরা কি করে ক্যান্সার থেকে বাঁচব? ক্যান্সার হলে মানুষ মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে সব দিক থেকে তারা অসহায় পড়ে হয়ে পড়ে, নিঃস্ব হয়ে পড়ে। ক্যান্সার থেকে বাঁচতে হলে আপনাকে প্রথমে এই ধরনের কু অভ্যাস থেকে সরে আসতে হবে, ওদেরকে ত্যাগ করতে হবে এবং যদি কোনো সমস্যা দেখা দেয় প্রাথমিক পর্যায়ে চিকিৎসকের শরণাপন্ন হতে পারে।